আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু আজকেও চলে আসলাম পুরাতন furniture মার্কেটে, আর দেখাবো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে কিছু ফার্নিচারের কালেকশন। যারা কিনা একদমই কম দামে খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব এবং ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি দি ঢাকা ফার্নিচারে। এটা কিন্তু অবস্থিত ঢাকা মিরপুরে। অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে। আমি যদি একটু আপনাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিই, দেখেন দি ঢাকা furniture. এখানে কিন্তু চাইলে আপনার পুরাতন furniture বিক্রয় করতে পারবেন এবং চাইলে ক্রয় করতে পারবেন। এটা কিন্তু কচুক্ষেত ক্যান্টনমেন্টের যে furniture শোরুমটা আছে, দেখেন এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু এক সিরিয়ালে 16-17টা দোকান আছে। আমরা আসলে গেট থেকে ঢুকে সর্বপ্রথম দোকানটাই হলো আমাদের দেলোয়ার ভাইয়ের। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো বললেন একদমই কিছু কম দামে furniture দেখাবেন।
হ্যাঁ, কম দামে দেখাবো।
ওকে ঠিক আছে। আর মার্কেটে ঢুকে তো সর্বপ্রথম দোকানটাই হলো আপনার।
হ্যাঁ, আমার
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
এখানে হ্যাঁ ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, 14 নম্বর কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া 10 নম্বর এরিয়া।
আচ্ছা ওকে,
আপনি যে যেখানেই থাকেন, আপনি মিরপুর 10 থেকে 14 নম্বর আসবেন, 14 নম্বর থেকে কচুক্ষেত বাজার আসবেন। কচুক্ষেত বাজার আইসে আপনি কল দিলে আপনি পাই যাবেন। বাই বাই সুপার মার্কেট জিজ্ঞাসা করলেই পাইবেন, দ্বিতীয় তলা।
আচ্ছা আর দ্বিতীয় তলায়, হ্যাঁ নিচে হলো স্যানিটারি মার্কেট, দ্বিতীয় হলো furniture market. আর আইসে প্রথম দোকানটা কিন্তু দেলোয়ার ভাইয়ের।
জি
ভাই প্রথমে এক যে কি দেখাবো, খাট দেখাবেন নাকি আজকে?
না, ড্রেসিং টেবিল দেখাবো।
আগে ড্রেসিং টেবিল।
জি,
ওকে, এগুলো অরিজিনাল সেগুন কাঠের নাকি ভাই?
অরিজিনাল সেগুন কাঠের, চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন না?
জি, এই যে এখানে একটা পাল্লা, একটা সিঙ্গেল ড্রয়ার আছে, আপনার এই যে গ্লাস পাল্লা আছে দেন।
আচ্ছা, গ্লাস পাল্লা আছে না?
জি,
এটা কি মানে কোন দেশে, মানে চিটাগং সেগুন নাকি?
চিটাগাং সেগুন, গ্যারান্টি, হ্যাঁ, life guarantee, life guarantee.
গ্যারান্টি আছে এগুলার? Life guarantee. ভিতরটা খুলে দেখাই ভাই একটু।
ভিতরটা খুললে দেখা,
আচ্ছা দেখেন এই সাইডে কিন্তু একটা লম্বা গ্লাস পাল্লা আছে, আর এখানে কিন্তু আরো একটা পাল্লা, নিচে কিন্তু একটা বড় পাল্লা আছে, একটা ড্রয়ার কিন্তু দর্শক দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু আমাদের ভিতরে এই দেখেন আলমারি মডেল, অনেক স্পেস জায়গা সিম্পলের মধ্যে না?
আলমারি মডেল, কত সুন্দর, সিম্পল।
আচ্ছা, সিম্পলের মধ্যে যারা একটা ছোট্ট আকারের ড্রেসিং টেবিল কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে দর্শক এটা আপনারা কিনতে পারবেন। তবে এই ড্রেসিং টেবিলের দাম কত থাকবে আজকে?
দাম 12,000 টাকা থাকবে, কুপন ডিসকাউন্ট আছে।
গোপন ডিসকাউন্ট দিবেন?
জি না, এমনি কোন ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিব।
ওপেন কোনো ডিসকাউন্ট নাই? শোরুমে আসলে ডিসকাউন্ট দিবেন 12,000 টাকা, তারপর শোরুমে আসলে কিন্তু 11,000 নিতে পারবে।
চাইলে আপনি 11,000 টাকা নিতে পারবেন। জি, 11।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো একটা আছে।
আরেকটা আছে, এই যে দেখেন,
ওকে দর্শক দেখেন এই পাশে কিন্তু আরো একটা চমৎকার ড্রেসিং টেবিল। যারা কিনা আরো একটু উন্নত মানের ড্রেসিং টেবিল নিতে চাচ্ছেন, দেখেন এটা কিন্তু উপরে পাল্লা, ডান পাশে কিন্তু চুরি হ্যাঙ্গার দেওয়া আছে।
পাল্লা,
দেখেন এখানে আবার চুরি হ্যাঙ্গার আছে, নিচে কিন্তু আবার দেখা যাচ্ছে একটা দুইটা ডোয়ার আছে নাকি ভাই?
দুইটা ডয়ার, দুইটা ডয়ার,
দুইটা ডোয়ার না? ওকে, দুটো ডোয়ার একটা পাল্লা, দুটো ডোয়ার একটা পাল্লা আছে অরিজিনাল।
দুইটা ডয়ার, একটা পাল্লা, দুইটা ডয়ার। জি
এটা কিন্তু সেগুন কাঠের চেনার উপায়, দেখেন এই যে ফাইবার, দেখেন ফাইবার দেখে কিন্তু এটা কিন্তু সেগুন কাঠের চেনার উপায়।
হ্যাঁ,
তবে এগুলো গ্যারান্টি কেমন থাকে আপনার ওখানে?
Guarantee, life guarantee.
Life guarantee.
জি, দাম পড়বে 11,000 টাকা, লাস্ট 11, কোনো ডিসকাউন্ট নাই, লাস্ট 11,000।
দাম কত দিচ্ছেন এটা? লাস্ট 11। এখন ডিসকাউন্ট নাই, লাস্ট 11,000। এই যে চমৎকার ডিজাইনের খাট ভাই, এটা কি খাট ভাই এগুলা?
জি, এটা চিটাগাং সেগুন, সলিড কাঠ, সলিড কাঠ, কোনো ফাফা টাফা নাই।
চিটাগং সলিড কাঠ না, কোনো ফাঁপা নাই, সম্পূর্ণ এক কাঠের, 6 feet 7 feet semi box খাট, original সেগুন কাঠের।
দেন না, এক কাঠের, 6 feet 7 feet, semi box, অরিজিনাল সেগুন কাঠের,
এগুলো তো গ্যারান্টি থাকবে, এগুলো তো গ্যারান্টি আছে, Life guarantee.
গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। জি,
কতদিন থাকবে? আজীবন।
আজীবন গ্যারান্টি, আপনার গ্যারান্টি লেগে হয়ে যাবে।
আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের ফোম কাটিং ডিজাইন করা আছে। দেখেন রুইতন মডেলের হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম।
এই যে এটা হচ্ছে 6 ফিট, এই যে 5 ফিট, আবার এই যে 6 ফিট, সব মডেল এটাই আছে।
এটা 5 ফিট 7 ফিট 6 ফিট।
দেখেন
আচ্ছা প্রতিটা মডেলে কিন্তু অ্যাভেলেবেল আছে, 5 ফিট 7 ফিটও আছে, 6 ফিট 7 ফিটও আছে। আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন, অবশ্যই কিন্তু সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই 6 ফিট 7 ফিটের দাম কেমন থাকবে?
6 ফিট 7 ফিট দাম তবে একদম 14,000 টাকা, দামাদামি নাই।
একদম 14,000, কোনো দামাদামি নাই।
না, দাম বেশি দাম চাইলে আবার কেউ আসে না, দামাদামি নাই। এটা একদম 14,000।
আচ্ছা একদম 14,000।
এটা সাইড আছে, এই যে দেখেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি না
হ্যাঁ, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই দেখেন সাইড দেখছেন, 6 ইঞ্চি 2 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এই দেখেন হেভি।
সাইড না হাইসা যেটা। ওকে ঠিক আছে।
তারপর এটি পাটাতন দেখেন, পাটাতন আছে, এই যে পাটাতন এখানে আছে, দেন পাটাতন গুলা হেভি দেওয়া হয়েছে, এই দেখেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পাটাতন, এই দেন 1.5 ইঞ্চি পাটাতন।
আচ্ছা কোন সাইডে হ্যাঁ আছে এগুলা না? ওকে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাড়াতে।
দেখে নেবেন, মার্কেটে যাচাই করে নেবেন, যাচাই ছাড়া অনেকে আপনার ধরা খাওয়াই দিব। কম দামে পাইবেন, কম দামের জিনিস ভালো হবে না। এই দেন পাটাতন
ওকে আপনি আসবেন শোরুমে এসে যাচাই বাছাই করে নেবেন নাকি?
যাচাই বাছাই, এই যে দেন রং করার পরে এরকম কালার আসবে।
আচ্ছা ঠিক আছে, রং করার পর এরকম কালার আসবে।
জি,
তো 6 ফিট 7 ফিটের দাম বলেন ভাই লাস্ট 14,000 টাকা। আর 5 ফিট 7 ফিটের দাম কত থাকবে?
14,000, 5 ফিট পড়বে, দাম পড়ে 12,000 টাকা। একটা চিপ রেট, চিপ রেট, এর চেয়ে আর কোনো চিপ রেটে খাট নাই, এর চেয়ে কম দামে নাই, এর চেয়ে কম দাম, গ্যারান্টি আজীবন থাকবে।
এত সুন্দর খাট, একটা কম দামে নাই নাকি? তাও গ্যারান্টি আজীবন থাকবে। ওকে ঠিক আছে। এই পাশে দেখেন সেগুন কাঠের খাট আছে,
এই দেন 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 3 ইঞ্চি গাড়ি, সলিড কাঠ, কোনো ইয়া নাই,
এটা ফুল 6 ফিট 7 ফিট। দেখেন গোলাপ ফুলের ডিজাইন গুলো দেখেন একদম কিন্তু নিখুঁত ভাবে দেখা যাচ্ছে।
নিখুঁত।
এগুলো শোরুম পুরাতন নাকি?
এই যে শোরুম পুরাতন, জি
শোরুম পুরাতন না? ওকে ভাই ঠিক আছে। তো এটা 6 feet 7 feet head side leg side দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে। দেখেন এই ফাইবার দেখেন, ফাইবার দেখে কিন্তু দেখা যাচ্ছে। আর পিছনে কিন্তু সলিড কাঠ, কোনো ভোট নাই, সম্পূর্ণ সলিড কাঠ।
ফাইবার দেন, এই যে বোট নাই, নিচ পর্যন্ত কাঠ,
দেখ নিচ মতো কাঠ আছে না? দুইটাই সেম কাঠ নাকি? এটা আবার সেম কাঠ, এটা আবার সেম দাম থাকবে।
সেম কাঠ সেম দাম। হ্যাঁ হ্যাঁ, মডেল অন্যটা, প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা,
ওকে এখানে দেখেন আসলে মনে হচ্ছে প্রিন্ট আলাদা, মানে ডিজাইন নকশাটা শুধু আলাদা।
শুধু আলাদা।
আচ্ছা এইটার দাম কত থাকবে ভাই?
এটা দাম পড়বে একদম 24,000, দামাদামি নাই, একদম 24,000 টাকা।
একদম 24,000, কোনো অপশন নাই,
দাম চাই যে 26,000, কিন্তু একদম 24,000 পড়বে না, একদম 24,000, এর নিচে আর খাট হয় না।
একদম 24,000। এর নিচে খাট হবে না আর।
3 ইঞ্চি গাড়ি, এই যে এটার সাইড হলো 1.5 ইঞ্চি, এই যে 1.5 ইঞ্চি ভাই, এই যে 1.5 ইঞ্চি, এই যে সাইড হলো 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি আছে।
এটা হলো 1.5 ইঞ্চি। ওকে পাকা 1.5 ইঞ্চি না? আচ্ছা এটা পিছনের দাম থাকবে কত?
জি, পাক্কা 1.5 ইঞ্চি। পিছনে
এটা পাঁচটা, এটা এটা হয় না,
এটা একই দাম, একই দাম, যেটাই নেন, হ্যাঁ একই দাম।
যেটা নেবেন একই দাম।
আমি হোলসেল, হ্যাঁ হোলসেল হিসাবে দিব, হ্যাঁ হোলসেলের দামে।
ওকে আর যেটা নেবেন একই দাম, লাস্ট 24,000 হোলসেলের দামে। আর পিছনে যেগুলো দেখতেছি ভাই
পিছনে এইগুলো একদম 10,000 টাকা, চাইলে কুপন ডিসকাউন্ট আছে, আপনার কমায় রাখা যাবে
একদম। আচ্ছা এইটা কি 5 ফিট 7 ফিট আছে কিনা?
না। এটা 5 পিসের আমরা রাখা ছাইড়ে দিছি, কি লেগে দামে আমাদের আসে না,
আচ্ছা মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন।
আমরা দিতে পারুম, অর্ডার দিলে।
আচ্ছা এগুলো সম্পূর্ণ দাম বলে দিয়েছেন, বানিশটা আপনারা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে সিম্পল কাঠগুলার এই যে, হ্যাঁ ওই ডেলিভারি, এটা ডেলিভারি হবে।
এইটা খাট বানিশ করে রাখছে নাকি ডেলিভারি দিবেন নাকি? ডেলিভারি হবে না?
হ্যাঁ, আবার এই যে একটা ডাইনিং আছে দেখেন কত সুন্দর,
ওরে, যারা কিনা সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল কিনতে যাচ্ছে মোটামুটি সিম্পল ডিজাইনের মধ্যে, তারা কিন্তু চাইলে এই ডাইনিং টেবিলটা কিন্তু নিতে পারবেন।
সেগুন কাঠ, কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ।
আচ্ছা সরি, কাঁঠাল কাঠের না?
হ্যাঁ, আর লাইফ গ্যারান্টি, একেবারে আজীবনে কিছু হবে না।
লাইফ গ্যারান্টি। ভাই আমি তো সেগুন কাঠের বলছিলাম, মানে দেখে তো সেগুন কাঠের মতো মনে হচ্ছিল।
জি,
আচ্ছা, এগুলো অরিজিনাল কাঁঠাল কাঠের না?
কাঁঠাল কাঠের 6 চেয়ারে,
ওকে, 6 চেয়ারের। আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ। এর দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে একদম 25,000।
একদম 25, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, দামাদামি না। এই যে এটার ফ্রেমটা দেন কত সুন্দর, 6টা চেয়ার, 6টা চেয়ার,
দেখেন পায়ের ডিজাইন কিন্তু খুবই সুন্দর, 6 চেয়ার। ওকে ঠিক আছে ভাই, এবার থাকবে দুটো ওয়ার্ড্রোব।
ওয়ার্ড্রোব,
এই ওয়ার্ড্রোবটা এইটা দেখে, এই ওয়ার্ড্রোবটা দেখে, ওয়ার্ড্রোব
এই যে ওয়ার্ড্রোব, এই যে দেন ওয়ার্ড্রোব কত সুন্দর ওয়ার্ড্রোব দেখেন।
এটা কি কাঠের?
এটি চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
জি, গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
মানে গ্যারান্টি আছে তো এগুলার?
এই যে আপনারা এই যে দেখেন, আপনারা দেখাই দিই ভালো করে, এই নেন আপনারা চায় দিকে নিয়েন।
লাইফ গ্যারান্টি। দুটো সেম নাকি?
এই যে দেখেন, বাঙ্গার কোনো অপশন নাই, পিছনে মোটা সামনে দাও মোটা, বাঙ্গার কোনো অপশন নাই।
ভাঙার কোনো অপশন নাই, মানুষ কিন্তু সাইডে পাড়া দেয়। ওকে,
আপনার দাম পড়বে 16,000, গোপন ডিসকাউন্ট, একদম পড়বে 15,000, একদম 15,000, দামাদামি নাই, 15,000 মোটা, যেটাই নেন আপনার 15,000, লাইফ গ্যারান্টি থাকবে।
দাম পড়বে 16,000, একদম 15,000। মানে যেটা নিবে পড়বে 15,000। আচ্ছা, এইটা নিক বা ওইটা নিক 15,000, গ্যারান্টি লাইফ টাইম থাকবে। আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকে তো আপনার শোরুমে কিছু furniture কালেকশন দেখাই দিলেন, এই পাশে কিছু furniture দেখাই দেবেন।
এই পাশে কিছু furniture আছে আপনি দেখতে পারেন। এই যে এটি নিলে আপনার পড়বো 32,000, এটি নিলে 32,000, লেগ সাইড ব্যাক সাইড আছে। এরপরে এই ডাইনিংটা নিলে পড়বো 70,000, 70,000।
কত পড়বে এটা?
আবার এই যে একটা সোফা আছে 28,000, ওই একটা সোফা আছে 28,000।
আচ্ছা, এই খাটটার দাম কত দিচ্ছেন?
এই খাটটার দাম হয়েছে 45,000 সেগুন কাঠের।
সেগুন কাঠের।
এই একটা খাট আছে 35,000, এই একটা খাট আছে 40,000,
এই তিন পাল্লা আলমারি দাম কত দিচ্ছেন ভাই?
এই তিন পালা আলমারি 65,000।
65,000,
জি, এই আলমারিটা আছে 40,000, 40,000।
40,000।
একটা ওয়ার্ড্রোব আছে 35,000।
এই যে সামনে সোফা আছে
এই যে সোফাটা আছে এটা হচ্ছে 65,000। এই একটা ড্রেসিং টেবিল আছে 12,000।
65,000। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেলোয়ার ভাই দোকানে মানে দি ঢাকা furniture শোরুমে আসলে কি কি কাঠের furniture, মানে সবগুলো তো সেগুন কাঠের furniture আপনাদেরকে দেখিয়েছি। তাছাড়া হচ্ছে শোরুমে আসবেন, শোরুম আসলে কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা একই মার্কেটে 16 থেকে 17টা দোকান। আর সরাসরি যে কোনো শোরুম থেকে আপনি আপনার মনের মতো furniture গুলো কিন্তু কিনে নিতে পারবেন। আর তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, তাহলে দ্বিতীয়বার মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারবেন। ভাই আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা মিরপুর 10 নম্বর এরিয়া, 14 নম্বর, 14 নম্বর থেকে কচুক্ষেত বাজার ক্যান্টনমেন্ট এরিয়া পড়ছে।
আচ্ছা
আপনার সরাসরি ডাইরেক্ট 14 নম্বর থেকে কচুক্ষেত বাজার আছেন, যে যেখানেই থাকেন।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।